হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন একটা প্রোডাক্ট এসেছি, সেটা অ্যাবে। কয়েকদিন যাবৎ অ্যাবে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আর একটা প্রোডাক্ট এসেছি অ্যাবে ব্র্যান্ডের TWS। এটা TWSটা হলো ছোট কোয়ালিটি TWS। হ্যাঁ, অনেক সময় বড়গুলা দেখিয়েছি, এটা হলো ছোট ছোট, একেবারেই ছোট। যারা কানের ভিতরে ঢোকা TWS নিতে চান তারা অ্যাবে কোম্পানির TWS T13 Pro, হ্যাঁ T13 Pro এই TWSটা চয়েস করতে পারেন।
তাহলে আমি চলে আসতেছি ভাইয়া। শুধু খাওয়া যাবে, আর একটু করতে হবে।
হ্যাঁ, যারা এই TWS T13 Pro TWS choice করতে চান তারা এটি ছোট কোয়ালিটির, সবচেয়ে ছোট ক্যাটাগরির, তারা এই TWSটা নিতে চান, নিতে পারবেন।
ব্যাটারি ব্যাটারি বিক্রয় করে
হ্যাঁ, এবং এই TWSটা খুব সুন্দর TWS। এটার হলো ব্যাটারি এম্পিয়ার হলো 300 মিলি এম্পিয়ার ব্যাটারি, সবচেয়ে বেটার ক্যাটাগরির। হ্যাঁ, নয়েজ ক্যান্সেলেশন সহ TWS T13 Pro, T13 Pro। হ্যাঁ, এই T13 Pro প্রোগুলো সম্পূর্ণটা ইনটেক আছে। যারা এই TWSগুলো নিতে চান, এটার মোটামুটি আপনার 8টা কালার হবে, বিভিন্ন কালার টাইপের। কালো কালারটা সবচেয়ে বেশি হট চলে। এই TWSটা আছে। এবং এই TWSগুলো আমরা হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। যারা এই TWSগুলো নেবেন তারা অবশ্যই ডিসিশন ছোটো ক্যাটাগরি, সবচেয়ে ছোটো ক্যাটাগরি TWS নিতে চাইলে আপনারা T13 Pro Abe company TWSটা নিতে পারেন। হ্যাঁ, তো আজকে দেখালাম এই পর্যন্ত। আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।